এই গরমের মধ্যে আপনারা কি মানে থ্রি পিস নিয়ে, ড্রেস নিয়ে অনেক টেনশনে থাকেন। আপনি আপনারা কেন, আমি নিজেও টেনশনে থাকি এই গরমের মধ্যে কি পরবো না পরবো। কমফোর্ট একটি থ্রি পিস চাই, কমফোর্ট একটি থ্রি পিস চাই। সো অনেক সফটের মধ্যে, আর এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সগুলো এত স্মুথ, এত সফট, হাতে বাজবে না, শরীরে বাজবে না, এত সফটের মধ্যে এখানে এই পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা আছে। সুন্দর গলাটা দেখতেই পাচ্ছেন। এখন হাতাটা আপনারা দেখেন, ডিজিটাল প্রিন্ট করা হাতাটা, হাতাটা ফুল থ্রি কোয়ার্টার হাফ, যেভাবে খুশি সেভাবে মেক করতে পারেন। বডি এটার আশি বানাতে পারবেন, লম্বায় পঞ্চাশ বানাতে পারবেন। হ্যাঁ, পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর। নিচের পোর্শনটা ডিজিটাল প্রিন্ট করা, আবার এখানে একটা কাটওয়ার্ক করে প্যানেল করা, সিকোয়েন্স করা থাকবে, কাটওয়ার্ক করা, প্যানেল করা, সিকোয়েন্স করা থাকবে। সো এই থ্রি পিসটা যার ভালো লাগবে নিয়ে নিতে পারে। ড্রেসের পিছনে দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। এগুলো মানে কি আর বলবো, এত কম প্রাইসে পাবেন না কোথাও। সো নিয়ে নেবেন, যার লাগবে নিয়ে নেবেন, অনেক সস্তা এই থ্রি পিসগুলো। এই যে দেখেন ওড়নাটা দেখেন পুরোটা সিকোয়েন্স করা, ওড়নাটা দেখেন পুরোটা সিকোয়েন্স করা। প্রাইস কতটা পাচ্ছেন বলেন তো? বারোশো টাকা থ্রি পিস মাত্র আটশো টাকা, বারোশো টাকা থ্রি পিস মাত্র আটশো টাকায় পাচ্ছেন। এগুলো নিয়ে মানে কি আর বলবো, কাউকে গিফট করার জন্য বা নিজেদের ব্যবহারের জন্য খুবই গর্জিয়াস একটি থ্রি পিস। সো এই থ্রি পিসগুলো যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করে ফেলবেন, স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করে ফেলবেন। দ্রুত নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, দ্রুত নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, দ্রুত নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে। যে কটনের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা কিন্তু পাচ্ছেন। কালারটা যেমন সুন্দর, দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিটাও কিন্তু সেই রকম। দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট লুক। আমি আরেকটা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর এই থ্রি পিসটা দেখেন, খুব সুন্দর। এগুলো হচ্ছে আপনারা খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, এগুলোও কিন্তু খুব কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক নাইস, খুবই সুন্দর। এগুলো কিন্তু খুব কম প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন। পিছনের পাটটা দেখেন, এগুলো গরমের মধ্যে যারা প্রিন্টের, একদম প্রিন্টের পছন্দ করেন তারা এই যে হাতার পোর্শনটা কিন্তু আলাদা করে দেওয়া আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটার সাথে প্যান্টের কাপড় হচ্ছে পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের প্যান্টের কাপড় দিয়েছে। আর সাথে ওড়নাটা আমি দেখাচ্ছি, ওড়নাটা দেখেন নামাজি একটা ওড়না প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর, খুবই কালারফুল। এই থ্রি পিসটা কেউ মিস করবেন না, এই গরমে খুবই ভালো লাগবে এই থ্রি পিসটা, কেউ মিস করবেন না। যার লাগবে নিয়ে নেবেন, যার লাগবে নিয়ে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ আছে Moli World, সেখান থেকে ইনবক্স করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, অনেক নাইস, অনেক নাইস। সো এই থ্রি পিসটা পছন্দ হলে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন।